আমরা প্রত্যেকে হাঁসের মাংস পছন্দ করি, কিন্তু অনেকে আছেন যে আঁশের জন্য খেতে চান না। বাট যদি এইভাবে রান্না করে তো একদমই হাঁসের মাংসের কোনো গন্ধ পাবে না, আর খেতে তো একদম অপূর্ব স্বাদ লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ প্রসেসে হাঁসের মাংস কষা বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে আমি দুইটা হাঁস নিয়েছি, এটা মিনিমাম দুই কেজির ওপরে আছে। তো দেখুন আমি এখন প্যাকেট থেকে বের করে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রথম প্রসেস যেটা হচ্ছে যে হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, ক্লিন করে নিতে হবে। এটা পুরোটাই ডিপেন্ড করছে ক্লিনের উপরে যে আপনি কিভাবে পরিষ্কার করবেন। কারণ পরিষ্কার যদি করা না ভালো হয় আর ধোয়া যদি ভালো না হয় তো একটা ব্যাড স্মেল স্মেল থেকেই যায়। তো দেখুন আমি কিভাবে এটাকে ধুয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে আগে দুইবার প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি এই হাঁসের মাংসটা দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছি, যেহেতু আমি বাড়িতে কাটতে পারি না, তো তার জন্য দোকান থেকে এটা কাটিয়ে নিয়ে এসেছি। তো মনে হচ্ছে জায়গাটা অনেক পাত্রটা ছোট হয়ে গেছে, তো চেঞ্জ করে নিতে হবে। তো দেখুন আমি পাত্রটাকে চেঞ্জ করে নিয়েছি। তো আমি এখানে দুইবার ধুয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, হলুদ দিতে হবে। হলুদ দিয়ে না খুব ভালোভাবে মেখে এটাকে ধুতে হবে। এবার অনেকে আপনারা বলেন যে হাঁসের মাংস কালো রান্না হয়, খেয়ে দেখে কেমন একটা মনে হয়, না এটা কালো রান্না হবে না। আপনি আপনারা যদি হাঁসের মাংসটাকে হলুদ দিয়ে খুব ভালোভাবে ধন, তো এখানে যে আঁশটে গন্ধ থাকে হাঁসের মাংসের, সেই গন্ধটা থাকবে না আর রঙটাও চেঞ্জ হবে না, একদম খুব সুন্দরভাবে রান্না হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে আজকের হাঁসের মাংসটা আমি কত সহজ প্রসেসে রান্না করেছি। তো দেখুন এখানে একদম খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে আর জলটাকে ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার কি করতে হবে, আমি একটা প্রেশার কুকার নিয়েছি। আজকে হাঁসের মাংসটা আমি প্রেশার কুকারে বানিয়ে দেখাবো। তো আমি প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো সব দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে আমি চারশো গ্রাম মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এক কিলো মাংস দুশো গ্রাম পেঁয়াজ একদম পারফেক্ট। আর যদি বিরিয়ানি বানান সেক্ষেত্রে বাড়িয়ে নিতে হবে। এখানে আমি নিয়েছি দারচিনির টুকরা, এলাচ, লবঙ্গ। এখানে আমি গোটা আস্ত রসুন দিয়েছি, কারণ আমার গোটা রসুন খেতে খুবই ভালো লাগে। চিকেন হোক বা মানে হাঁসের মাংস হোক বা যেটাই হোক না কেন আমি রসুনটা ব্যবহার করি। এখানে আদা রসুন বাটা দিয়েছি আমি দুই চামচ থেকে একটু বেশি পরিমাণে, কারণ মাংসতে একটু আদা রসুন বাটা বেশি দিলে খেতে ভালো লাগে, মাংসের গন্ধটাও থাকে না। হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, যেহেতু আমি হলুদ দিয়ে মাংসটা ধুয়েছি তার জন্য হলুদের পরিমাণটা কমিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ মতো, এখানে দুই চামচ মতো লবণ দিয়েছি, পরে যদি লাগে তো আমি অ্যাড করে দেবো। এখানে জিরে ধনা গুঁড়ো এখন আমি দিয়েছি এক চামচ মতো, পরে আবার আমি যখন কষাবো তখন আমি দিয়ে দেবো। এখানে কয়েকটা তেজপাতার টুকরা দিয়েছি আর দিয়ে দেবো তেল। এখানে দুইশো গ্রাম মতো তেল দিয়েছি আমি। তো এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ বলতে পনেরো থেকে কুড়ি মিনিট, আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আধা ঘন্টা মতো রেখে দেবেন। এটা যদি রেখে দেওয়া হয় তো এটা খুব ভালোভাবে কুক করা হয়, খেতেও খুব ভালো লাগে। তো দেখুন মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো দেখুন এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগানোর পর এটাকে আমি দুটো সিটি দেব। এর আগেও আমি হাঁসের রেসিপি দেখিয়েছি, হাঁসের মাংস রেসিপি দেখিয়েছি, ওটা একটু অন্য প্রসেসে দেখিয়েছি। আর আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা অন্যরকমভাবে দেখাচ্ছি। আগে দেখিয়েছিলাম কড়াইতে রান্না করে, আর এখন দেখাচ্ছি প্রেশার কুকারে রান্না করে। তো দেখুন দুটো সিটির পর মাংসের কালারটা এরকম এসেছে। এবার যেটা করতে হবে, এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার পুরো মাংসটা ডিপেন্ড করছে কষানোর উপরে, যে কীভাবে মানে কতটা টেস্টি হবে আর কি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবার এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব, যেমন হচ্ছে জিরা ধনা গুঁড়ো, এখানে আমি অ্যাড করেছি দুই চামচ মতো। এটা হচ্ছে মশলা একটা হাঁসেরই মাংসের মশলা, আমি এটা বাড়িতে বানিয়েছিলাম সব কিছু দিয়ে, দারচিনি, লবঙ্গ, এলাচ, ধনা, জিরা, মানে সমস্ত কিছু মশলা দিয়ে, দারচিনি, আপনার জায়ফল, জয়িত্রী সব কিছু দিয়ে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে আমি দেড় চামচ মতো দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। তো এবার দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেব।
আপনারা চাইলে মশলাটা কিনেও নিতে পারেন, বাট আমি বাড়িতে আমার অ্যাভেলেবেল ছিল, আমি নিজেই শুকনা খোলায় ভেজে আমি ওটাকে মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। কারণ এই মশলাটা দিলে না হাঁসের মাংস খেতে অসম্ভব মজা লাগে, তার জন্য আমি এই মশলাটা বেশিরভাগ ব্যবহার করি। এবার কি করতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম লাল লালভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন অনেকটা তেল ছেড়ে গেছে, আমি আরও একটু কষিয়ে নেব। একদম কষিয়ে কষিয়ে একদম লাল করে নেব। তো এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময়টা কম লাগে। যাদের হাতে কম সময় থাকে তারা এভাবে রান্না করে খেতে পারেন। তো দেখুন একদম পারফেক্টভাবে আমার রান্না হয়ে গেছে। তো দেখছেন কতটা একদম কষানো ভালো হয়েছে। তো আপনারা কে কে হাত হাঁসের মাংস খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।